বাংলাদেশের অভিনেত্রীরা এখন সিনেমা না পেয়ে এভাবে ব্যস্ত সময় পার করছেন। যেমন সম্প্রতি আমরা দেখলাম নুসরাত ফারিয়া, তিনি কলকাতায় তিনি গিয়েছেন স্টেজ শো করতে, আবার যাবেন অস্ট্রেলিয়া। বারিশা হক তিনি একজন উপস্থাপক, নৃত্যশিল্পী, মডেল এবং অভিনেত্রী। যদি আমরা বলি মডেল তাহলে ভুল হবে বর্তমান সময়ে, যদি আমরা বলি উপস্থাপিকা তাও ভুল হবে, যদি বলি আমরা অভিনেত্রী তাও ভুল হবে। এখন বাংলাদেশের সুপারস্টাররা তারা সিনেমা করছেন ইতিকা পাল, কর্টনি কফিকে নিয়ে, আর বাংলাদেশের পূজা চেরী, কেয়া পায়েল, তানজিন তিশা, শবনম বুবলি, পরিমণি তারা বাইরের দিকে অভিনয় করতে হচ্ছে। সম্প্রতি পরিমণিও বাইরে থেকে সিনেমা করে আসছেন, হিরো আলম তিনি বাইরে থেকে সিনেমা করে আসছেন। যেখানে সুপারস্টার উঠতি বয়সী তরুণ অভিনেত্রীরা ভালো সুপারস্টার নায়ক পাচ্ছে না, তাহলে তাদের অবস্থা তো এভাবে দাঁড়াবে। যদি আমরা একটু দেখি অতীত তুলনা করে, দু হাজার একুশ সালে উপস্থাপিকা বারিশা হক তিনি বলেছিলেন সিক্সটি ফোর অর্থাৎ চৌষট্টিটি জেলায় ট্রাভেল করবেন। স্বপ্ন কি পূর্ণ হয়েছে নাকি স্বপ্নই এখনও থেকে গেছে? তারই মধ্যে বারিশা হক তিনি বিভিন্ন টিভি প্রোগ্রাম, বিভিন্ন নৃত্যশিল্পী হিসেবে নিজেকে তুলে ধরছেন। পাশাপাশি তিনি সারা বাংলাদেশেই ওনার ব্যবসাকে মজবুত করছেন। তিনি এর পূর্বে দু হাজার একুশ সালে নারী দিবসে ফেনীতে প্রচারণার মধ্য দিয়ে ছয়টি জেলায় ট্রাভেল সম্পন্ন করেছিলেন। তবে এখন পর্যন্ত তিনি কতটি জেলায় ট্রাভেল করেছেন সেটা আমার জানা নেই। সেই স্বপ্ন হয়তো স্বপ্নই রয়ে গেছে। তার ভাষ্যমতে এটি ছিল একটা বড় প্রজেক্ট। এছাড়াও এরই মধ্যে বারিশা হক তিনি বিজ্ঞাপনের বিভিন্ন মডেল হিসেবে কাজ করছেন। এমনও দেখা যায় বারিশা হককে একই দিনে তিন থেকে চারটা বিজ্ঞাপনে কাজ করতে, স্টেজ শো মৌসুমে আরও বেশি ব্যস্ত থাকেন। তবে এসব অভিনেত্রীদেরকে যদি ভালো একটি সিনেমা দেওয়া যেত তাহলে কেমন হতো? এর পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে জয় চৌধুরী তিনি দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই চোদ্দো দশ বছর বয়সে মাত্র আটটি সিনেমা করেছেন এবং তার সিনেমাগুলো কেমন জনপ্রিয়তা পেয়েছে, কত কোটি ভিউ হয়েছে তা হয়তো আপনারা যদি একটু সার্চ করেন তাহলে দেখতে পারবেন। তাহলে এই যে বাংলাদেশের সিনেমার হলের সংখ্যা কমছে, মানুষ যে এখন সিনেমা দেখছে না, তার একমাত্র কারণ কি? এই যে সিনেমার মধ্যে বিনোদনের মধ্যে রাজনীতি প্রবেশ করছে। রাজকুমার সিনেমা সারা বাংলাদেশের একশো বিশটি হলেই এই ঈদে দখল করে নিয়েছে। আমরা শুনছিলাম বারোটি সিনেমা মুক্তি পাবে, তাদের কি অবস্থা? সর্বশেষ তথ্য হলো এটাই, এবার পবিত্র ঈদুল ফিতরে বিটিভির পর্দায় যেভাবে দেখা যাবে বারিশা হককে, দারুণ চমক নিয়ে আসছেন। তার মধ্যে তিনি ফেসবুক পেজে ফটোগুলো আপলোড দিয়ে তারই পূর্বেই তিনি জানিয়ে দিয়েছেন আমাদেরকে। ধন্যবাদ।